প্রতি বছর বড়ই সিজনে আমি এই বড়ইয়ের আচারটা করি। এটা খেতে অনেক বেশি মজার থাকে। যে কোনো কিছুর সঙ্গে এই বড়ইয়ের আচারটা খেয়ে নেওয়া যায় কিন্তু অনায়াসে। তো যখন হচ্ছে বড়িগুলো কাঁচা ছিল ঠিক তখনই আমি হচ্ছে পাঁচ কেজি বড়ই কিনে নিয়েছিলাম। পাঁচ কেজি বড়ই শুকিয়ে নেওয়ার পর হচ্ছে প্রায় আড়াই কেজির মতো হয়ে গেছে। এখানে বড়ইগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছুটা সময় হচ্ছে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার হচ্ছে আমি আচারের জন্য মশলা তৈরি করে নিচ্ছি। এখানে কড়াইয়ের মধ্যে আমি পাঁচ ফোড়ন অ্যাড করে দিলাম। এখানে হাফ কাপ পরিমাণ অ্যাড করে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে নামিয়ে গুঁড়ো করে নিব। একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নিব, এতে করে কিন্তু যখন দাঁতের মধ্যে পড়বে খেতে বেশ ভালো লাগবে। আর এখানে আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে বড়িটাকে সেদ্ধ করে নেব। তো এখানে পানি অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে আমি এখন হচ্ছে নামিয়ে নিলাম। এবার একই কড়াইয়ের মধ্যে আমি হচ্ছে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে হচ্ছে দিয়ে দিলাম তিনটা হচ্ছে তেজপাতা আর তিনটে শুকনো মরিচ, সাথে হচ্ছে একটা রসুন থেতো করে দিয়েছি এবং একটা রসুন হচ্ছে আমি কোয়া করে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে তেলটা যখন এভাবে ফুটে আসবে তখন ঠিক ওই মুহূর্তে আমি হচ্ছে বড়িগুলোকে দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নিব। আমি যেহেতু হচ্ছে এই বড়ির আচারটা আমরা বাসায় হচ্ছে খাবো, মানে ভাত বলেন বা সব কিছুর সঙ্গেই যেহেতু এটা সবাই খেতে পছন্দ করে, যার কারণে হচ্ছে বেশি দিন থাকবে না। আপনারা এখানে হচ্ছে যদি বছর জুড়ে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে এখানে একটু হচ্ছে ভিনেগার অ্যাড করে দিতে পারেন, এতে করে হচ্ছে আচারটা একদমই নষ্ট হবে না। তো আমি এখানে হচ্ছে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ি এবং দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। ঝালের পরিমাণটা একদম কম দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি এখানে ঝালের পরিমাণটা কম দিয়েছি। আপনারা হচ্ছে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এবার আধ ভাঙা করে গুঁড়ো করে নেওয়া সেই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এবার এখানে হচ্ছে অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে আমি হচ্ছে পাঁচশো গ্রাম চিনি অ্যাড করে দিলাম। হচ্ছে মিষ্টিটাও হচ্ছে যে যার পছন্দ মতো অ্যাড করতে পারেন, কম বা বেশি করে। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এভাবে বেশ কিছুটা সময় হচ্ছে খুব ভালোভাবে নেড়ে নিব। আর হ্যাঁ, এখানে আমি হচ্ছে লবণও অ্যাড করেছিলাম, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তো এই যে আমার হচ্ছে মানে আচারের একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। আর এভাবে একটু নেড়ে চেড়েই হচ্ছে আমি নামিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন বড়িগুলো কিন্তু একটু গোটা গোটা আছে। এইভাবে খেতে কিন্তু বেশ পছন্দ করে আমার মেয়ে, তাই আমি কিছুটা এরকমভাবেই রেখেছি। আপনারা চাইলে এটা আরও বেশি হচ্ছে মানে একবারে ভেঙে নিতে পারেন। তো এবার নামিয়ে হচ্ছে আমি পরিবেশন করে দেখাচ্ছি। এখানে আমি হচ্ছে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম।
এক বোল হচ্ছে আচার নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি একটা কাচের বয়ামে রেখে দিচ্ছি। এটা হচ্ছে যে আমার প্রায় হচ্ছে এক থেকে দেড় মাসের মতো লাগবে খেতে। এর থেকে কমও লাগতে পারে, আবার বেশিও লাগতে পারে, বলা যায় না। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন।